Hey Cable Guard was back with a review video. বর্তমানে আমাদের সংস্কৃতির সাথে মিশে যাচ্ছে অপসংস্কৃতিগুলো, আর এই অপসংস্কৃতিগুলোই চালানো হচ্ছে বিনোদন হিসাবে। কিন্তু কখনো কখনো এই অপসংস্কৃতিগুলো লিমিট ক্রস করে যায়, আঘাত হানে ধর্মের মতো সেন্সিটিভ বিষয়ও। আজকের আমাদের রিভিউ এমনই একটি গান নিয়ে, আল্লাহ মেহেরবান, যে গানের পোস্টার দেখা যায় একজন অর্ধনগ্ন নর্তকী, যার পাশে লেখা আল্লাহ মেহেরবান। গানটির কোরিওগ্রাফার বাবা যাদব, আর নামের সাথে সঙ্গতি রেখে পুরো গান জুড়ে দেখা যায় বাবার প্রভাব। এখানে আমরা দেখতে পাচ্ছি বিড়ি বাবাকে, এবং আল্লাহ মেহেরবান গানটির শুরুতেও দেখা যায় বিড়ি বাবার শিষ্যকে। বিড়ি বাবার আদর্শ বুকে ধারণ করে বিড়ির ধোঁয়া ছেড়ে পরিবেশ মোহময় করে তোলে তারা। আবার ভিডিওতে দেখা যায় ন্যাংটা বাবার প্রভাব। ভিডিওর এই পর্যায়ে একটি পর্দা উত্তোলনের ঘটনা ঘটে এবং নুসরাত ফারিয়া ও তার সাঙ্গপাঙ্গরা উরু ও বক্ষ প্রদর্শনের মাধ্যমে ন্যাংটা বাবার প্রভাবের প্রমাণ দেয়।
ওরে মন পাগল বলিছে সে যে সাথে আছে ভয়
গানটির নাম রেখেছেন আল্লাহ মেহেরবান, কিন্তু পুরো গান জুড়ে গাঁজা বিড়ি নগ্নতার ছড়াছড়ি। কেন আল্লাহর নাম নিয়ে এত বড় অবমাননা না করলে কি আপনাদের চলতো না? আপনাদের এই ব্যবসার সাথে ধর্ম অ্যাড না করলে কি আপনাদের পেটে ভাত জুটতো না? ভিডিওর বিভিন্ন অংশের কোরিওগ্রাফি, মিউজিক সব নকল করা।
পারে, চাইলে সব পাবে।
এখন আমাদের কথা হচ্ছে, আপনি মিউজিক নকল করলেন ওকে, আপনি কোরিওগ্রাফি নকল করলেন ওকে, আপনি ড্রেস আপ নকল করলেন তাও মানলাম, কিন্তু গানের লিরিক এমন করলেন কেন? আর এমন গানের লিরিকের সাথে এরকম পোশাক দিলেন কেন? কেন তখনই কি আপনার ক্রিয়েটিভিটি কামড়াইছিল? ভিডিওর পরবর্তী অংশে দেখা যায় নুসরাত ফারিয়া এবং তার সাঙ্গপাঙ্গরা অদ্ভুত ভঙ্গিতে ইসলামের গানের সাথে নাচানাচি করছে, যেমন হাওয়াই ড্রাম ফিমেল ভার্সন, উন্মুক্ত গোল প্রদর্শন।
আল্লাহ
এক পর্যায়ে নুসরাত ফারিয়া আমাদেরকে বুঝায়, মনের কথা বোঝানোর জন্য উন্মুক্ত ক্লিভেজে হাত রেখে কথাটি বলতে হয়। ইসলামের কোথায় এই ওয়ে পাইছেন ভাই? ফাইজলামি নাকি? গানের পরবর্তী অংশে দেখা যায়
দেখা মন খুলে তুই দেখ।
দেখাদেখির এই পর্যায়ে হঠাৎ করে নুসরাত ফারিয়া শিশু খাদ্য ও অনাবৃত প্যাট জুম করে আমাদের দেখানো হয়। কেন ভাই, আল্লাহর নাম নিয়ে যে গান শুরু করলেন সেখানে এরকম উল্টাপাল্টা জিনিস দেখানোর কি খুব দরকার ছিল? এরপর বাবা যাদব জিতের লেবাস চেঞ্জ করে ইসলামিক পোশাক পরান, কিন্তু নুসরাত ফারিয়ার কাপড় আরও কমিয়ে দেন এবং আরও বেশি ক্লিভেজ আর নাভি দেখান। ইসলামের নামে এই কেমন ধরনের নির্লজ্জতা?
সবার ভিড়ে ঘুরে ফিরে তোমার পথে যায়।
এই প্রসঙ্গে নুসরাত ফারিয়া বলেন, আশা করি ভিডিওটি পুরোটা দেখলে মানুষের মনের ভাবে পরিবর্তন আসবে। কিন্তু কথা হচ্ছে, আল্লাহর নাম মুখে নিয়ে নগ্নতা পরিদর্শন করে উনি কি ধরনের পরিবর্তন চাচ্ছেন মানুষের মধ্যে? ভিডিওটি আপলোডের পরে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখা যায় বয়ে যাচ্ছে নিন্দার ঝড়। এর রেসপন্সে গত 30শে মে জাজ মাল্টিমিডিয়া তাদের ইউটিউব চ্যানেল থেকে গানটির ভিডিও ডিলিট করেন। কিন্তু একটা গানের ভিডিও ডিলিট করে তার ধর্মের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করা হয় না। এ যেন লোকলজ্জার মুখে পড়ে একটা ভণ্ড সাধু সাজার প্রয়াস। আমরা চাই এ ধরনের কোনো মুভিকে বাংলাদেশে যাতে ব্যবসা সফল হতে না দেওয়া যায়, বাংলাদেশে যাতে এই মুভিকে নিষিদ্ধ করা হয়। আর আপনার সমর্থন জানাতে #BanBoss2 লিখে শেয়ার করুন আমাদের ভিডিওটি। ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করতে এখানে ক্লিক করুন।